একবার জমাও এই মার্কেটে আর সারা জীবন কামাও। এখন মার্কেট যেহেতু এত ডিপে এসছে, আরও আসছে, সেই জন্য এখন যদি পেনশনের কথা কেউ চিন্তা করেন, এই মার্কেটে একবার জমাও সারা জীবন কামাও। কারণ এখন আপনি বারবার বলেছি মার্কেটে প্রায় অনেকটা নেগেটিভ এসছে, পঁচাশি থেকে পঁচাত্তর, বারো থেকে বিভিন্ন ফান্ডে বারো থেকে কুড়ি পার্সেন্ট ডাউন ট্রেন্ড চলছে। সেই ফান্ডে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, এসআইপি ছেড়ে দিন, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট একবার জমাও। ধরুন আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, একবার জমাও সারা জীবন কামাও, দেখুন সেটা কিভাবে। সো এখানে ধরুন আমি আজকে ডেটে বলছি মার্কেট অলরেডি আপনাকে বললাম বারো থেকে পনেরো পার্সেন্ট প্রায় লসে চলছে, বারো পার্সেন্ট লসে চলছে, যেটা আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বোঝানো যাচ্ছি। বারো পার্সেন্ট লস চলছে অ্যাভারেজ, বিভিন্ন ফান্ডে বিভিন্ন রকম কম বেশি। আর মার্কেট পঁচাশি হাজার সেন্সেক্স ছিল, পঁচাশি হাজার সেন্সেক্স বুঝিয়ে দেওয়ার জন্য এটাকে ইউজ করছি, সেন্সেক্স ছিল পঁচাশি হাজার, তাই তো? তা এই লসটাকে যদি আমি অপরচুনিটি এখন আছে পঁচাত্তর, তো এই মার্কেটে যদি ঢুকি, এই যে লস লস বারো পার্সেন্ট মতো লসে আছে মার্কেট, তা সেটা যখন এটা আবার পঁচাশি হাজারে যাবে, ধরুন আজকের ডেটে আমি মার্কেটে যে যেরকম ইনভেস্ট করবেন, সে দশ লাখ টাকা ওয়ান টাইম ইনভেস্ট করলেন, সারা জীবনের জন্য জমাচ্ছেন, সে কুড়ি বছর টোয়েন্টি ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স জমাবেন, একবার জমাও, সে ছেলের এডুকেশন, মেয়ের বিয়ে, যাই ভাবুন বা রিটায়ারমেন্ট, যে কোনো পারপাসে আপনি আজকের এই মার্কেটে যদি কাজে লাগান, তাহলে যদি রুল অফ সেভেন্টি টু কী বলছে টোয়েন্টি ইয়ার্সে, রুল অফ সেভেন্টি টু কী বলছে, seventy two by rate of interest. তা রুল অফ সেভেন্টিতে আমি যদি মার্কেটে বা এখন যা এই যে বারো পার্সেন্ট লসে আছে ওটাই ধরলাম কাভার করে পঁচাশি হাজার টাকায় বারো পার্সেন্টটা কাভার করে, আমি বারো পার্সেন্ট অ্যাভারেজ রিটার্ন ধরছি, কোনো বছর বেশি কোনো বছর কম, হয়তো এর থেকে বেশি দিয়েছি, আমি দেখিয়েছি আমার ভিডিওতে মার্কেট কত কারেকশন হয়েছে, কত পার্সেন্ট করে বিভিন্ন ফান্ড রিটার্ন দিয়েছে। সো ভালো ফান্ড ম্যানেজার যদি থাকে তারা ভালো ফান্ড চয়েস করতে আপনাকে সাহায্য করবে, এবং কেন চয়েস করবে সেখানে তাদের এক্সপিরিয়েন্স, তারা কোন ফান্ড এতদিন পারফরমেন্স করছে, কোন ফান্ড ম্যানেজার কোনটা বেশি মনোনিবেশ করছে, সেগুলো তারা ভালো জানে। সাধারণ মানুষ এগুলো জানে না, বোঝে না। হাওয়ায় যে ফান্ডগুলো হঠাৎ করে দেখাচ্ছে একটুখানি রিটার্ন, যাদের তিন মাসের রিটার্ন, ছ মাসের রিটার্ন, এক বছরের রিটার্ন, সেখানে ঢুকছে, দিয়ে লং টার্মে তাদের রিটার্নগুলো ডিস্টার্ব হয়ে যাচ্ছে এবং তারা গেল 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 করছে। প্রথম কথা প্ল্যানিং না করে ইনভেস্ট করছে। আপনি এটা কুড়ি বছর, ten years and above, twenty ইয়ার্সের planning বলছি ফর যাদের চল্লিশ বছর বয়স বা তিরিশ বছর বয়স বা তাদের সন্তানের জন্য করবেন, তাহলে এই টাকাটা কুড়ি বছর পর কত হবে? এই দশ লাখ যদি বারো পার্সেন্ট হয় তাহলে seventy two by rate of interest, seventy two হচ্ছে ইন্ডেক্স ডিভাইডেড বাই বারো, তাহলে কত হয়? ছ বছরে ডবল হচ্ছে, সিক্স ইয়ার্স। তার মানে ছ বছরে কুড়ি বছরের প্ল্যান সিক্স ইয়ারে হয়ে গেল কুড়ি লাখ, বারো বছরে আমি সেম ধরছি, বারো বছরে চল্লিশ লাখ, আঠারো বছরে আশি লাখ অ্যান্ড কুড়ি বছরে আপনারা হিসাব করুন নব্বই লাখ প্লাস। একটা রিটায়ারমেন্টের সময় আপনি কত টাকা পাবেন? আর এই টাকাটা যদি ব্যাংকে রাখেন, ব্যাংকের ফর্মুলা কি, কুড়ি বছরে কত হবে? চল্লিশ লাখ, কারণ seventy two by seven average বা সেভেন পয়েন্ট টু, দশ বছরে ডবল হয়। তা দশ বছরে ডবল হলে দশ বছরে কুড়ি লাখ, এই দশ বছরে ডবল হয় seventy two by seven by two, আর কুড়ি বছরে হবে চল্লিশ লাখ। সো কোনটা একবার ইনভেস্ট করে দেবেন? একে তো মার্কেট ডাউন আছে, this is the right time. এখন আমার একটা ভিডিও আছে দেখুন, আগের সপ্তাহে আগের দিনে দিয়েছি, রিটায়ারমেন্টের জাদু এই মার্কেটে আছে মধু, আমার আগের ভিডিওটা দেখুন। কারণ যতটা মার্কেট পড়েছে সেই লসটা যখন একটা মার্কেটের নেচার, আপনি কি এফডিতে সেই অ্যাডভান্টেজটা পাবেন? এখন রেপো রেট কমাচ্ছে, কমিয়ে দিয়েছে, তার মানে ব্যাংকের ইন্টারেস্ট রেট কমলো বলে যারা নতুন এফডি করতে যাবেন। সো আপনারা ডিসিশন নেবেন কোনটা আপনাদের জন্য ভালো। এই মার্কেটে এর থেকে বেশি প্রফিট হওয়ার প্রবাবিলিটি, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন প্রবাবিলিটি is high, কারণ যে লসটা আছে পঁচাশি থেকে নেমে পঁচাত্তর, যে লসটা আছে সেটা তো আপনি পাবেনই যখন পঁচাশিতে যাবে, তার পরেরটাও যখন উঠবে, সবই কুড়ি বছর বলছি বা দশ বছর, তার নিচে বলছি না কিন্তু। সো শর্ট টার্মের জন্য এই মার্কেটে ঢুকবে না। এই মার্কেটে এই ডাউনগুলো হচ্ছে নেচার, মার্কেটের রুল না পড়লে ইনভেস্টাররা বেশি পয়সা বানাতে পারবে না, আর মার্কেটে এই পড়ার ভয়ে যারা পালিয়ে যায়, যারা সাট্টা খেলতে আসে শর্ট টার্মে, তাদের লস হয়ে যায়, গেল গেল গেল। তাহলে আপনি কোন পথটা নেবেন? সো একবার যার যেরকম ইনভেস্টমেন্ট, কেউ দশ লাখ করতে পারেন, কেউ কুড়ি লাখ করতে পারেন, কেউ তিরিশ লাখ করতে পারেন, কেউ চল্লিশ লাখ, কেউ পঞ্চাশ লাখ, যার যেমন ক্ষমতা তার টাকা সেই অনুযায়ীতে এই ফর্মুলাতে ডবলের ওপর ডবল, তারপর এইগুলো হবে। এটাই যদি চব্বিশ বছর হয়, এইটাই যদি চব্বিশ বছর হতো যেন আপনার পরিবারের জন্যে, তাহলে এটা এক কোটি ষাট লাখ হয়ে যায়, one crore sixty lakh as per অঙ্ক, এক কোটি ষাট লাখ হয়ে যায়। তাহলে আপনি বলুন আপনার জন্য কোনটা মঙ্গল? কারণ এটা অঙ্ক, বাজারে যত কম দামে আপনি বাজার করতে যান, যত কম দামে মাছের দাম, আলুর দাম থাকবে, আপনার টাকা তত সাশ্রয় হবে, অথবা বেশি কোয়ান্টিটি পাবেন।
আইদার টাকা সাশ্রয় হবে কম দাম, মার্কেটের দাম কমে গেলে, আইদার আপনি বেশি ইউনিট পাবেন। আর মিউচুয়াল ফান্ড হচ্ছে সেম প্রাইসে আপনি যত বেশি ইউনিট মার্কেট ডাউনে কিনে নিতে পারবেন তত বেশি আপনার প্রফিট। করবেন কি করবেন না সেটা আপনার চয়েস, বাট আমার এফডি আমি এটাকে বুঝিয়ে দিলাম। কারেন্ট মার্কেটে একবার জমান সারা জীবন কামান, এই ফর্মুলায় যদি চলতে থাকেন দেবে। কারণ আমার কাছে যারা এসছে আমাদের ফান্ডগুলো সব দেখেছে, আমারগুলোও দেখেছে, কোন কত পার্সেন্ট রিটার্ন তারা দেখেছে, আমি বলবো না এখানে, আমি যা বলি তার থেকেও বেশি, অনেক বেশি। আমার কথা শুনে করবেন না, জানবেন, বুঝবেন, শিখবেন, দিয়ে ইনভেস্ট করবেন। সেই জন্যে আমার কাছে বড় ট্রেনিং করতে গেলে আমার ট্রেনিং নাইন্থ মার্চ চালু হচ্ছে বলেছি, ছটা সেশন হবে। এইগুলো শেখানোর জন্য smart parenting on family finance, যেগুলো ফ্যামিলির লিগেসি বিল্ড হয়, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। ক্লিয়ার? সো এক কোটি আমি কুড়ি বছরের জায়গায় বারো বছরে পেয়ে গেলাম। এই টাকাটাকে যদি আমি এইদিকে আর নাও যাই, আমার ছেলেমেয়ের এডুকেশনের জন্যে এটাকে যদি আমি পেনশন হিসাবে ইউজ করি বা প্যাসিভ ইনকাম হিসেবে ইউজ করি, যারা তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে আছে বা তার কমেরাও হতে পারে, যদি কারো পিতৃপ্রদত্ত সম্পত্তি পেয়ে থাকো বা টাকা পেয়ে থাকো তাদেরকেও বলছি, বা চল্লিশের মধ্যে মানুষজন যদি এই প্ল্যানিংগুলো করেন, বিশেষ করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তাদের বাচ্চাদের এডুকেশনের জন্যে প্যাসিভ ইনকাম যদি দরকার হয়, স্কুল ফিজ, টিউশন ফিজ সব কিছু নিয়ে, প্লাস রিটায়ারমেন্টের সময়, কারণ সবাই তার গভর্নমেন্ট কোম্পানিতে চাকরি করে না যে একটা বড় পেনশন অ্যামাউন্ট পাবে রিটায়ারমেন্টের, সেই এই ওয়ান ক্রোর কত কাজে লাগবে দেখুন দেখুন তাহলে। সো দেখুন এখানে আপনি এক কোটি টাকা কর্পাস তৈরি করেছেন, যে যেরকম করবেন এখানে বসাবেন। এটা একটা লাইফ ফান্ড, আমি তার নাম নিচ্ছি না, কারণ নাম নিলেই আপনারা, আমরা এই ভিডিও অনেক দেখিয়েছি। তাই ফ্যামিলির লিগেসি কী করে বিল্ড হয়, একবার টাকা জমালে প্যাসিভ ইনকাম কী করে পাওয়া যায়, ছেলেমেয়ের এডুকেশন কীভাবে হয়, পেনশনের পর পেনশন, জীবনে জেনারেশন আফটার জেনারেশন এই টাকাটা কীভাবে আপনার পরিবারের তৈরি হবে, এক জেনারেশন তৈরি করলে সারা জীবন সেইভাবে প্ল্যানিং করে জেনারেশন আফটার জেনারেশন। কারণ আমার এই ভিডিওটা প্রচুর সবাই দেখেছে, প্রচুর হিট হয়েছে, প্রচুর মানুষ এটা নিয়ে কাজ করছেন। এই দেখুন, এটাকে যদি এক কোটি করে দিই, এক কোটি মানে তার যদি সাত পার্সেন্ট আমি নিই, সাত পার্সেন্ট মানে সাত লাখ, সাত লাখকে যদি আমি ভাগ করে দিই, ধরুন এই সাত লাখ টাকাকে, এই সাত লাখ ইন্টারেস্ট হয় সাত পার্সেন্ট হলে, তা সাত লাখ ডিভাইডেড বাই বারো কত হয়, ডিভাইডেড বাই বারো, তাহলে আটান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা করে পাবো, তাই তো? তাহলে ফিফটি এইট থাউজেন্ডে আমি ধরছি। আমার ছেলের এডুকেশন, পেনশন, তখন তো জিনিসের দাম বাড়বে, স্কুলের কস্ট বাড়বে, কনভেন্সের কস্ট বাড়বে। সো এখন থেকে যে আমি প্ল্যানিং করে রাখি, আমার নেক্সট জেনারেশনে ইনফ্লেশনকে বিট করবে। কারণ আজকে যেমন বলছেন আপনারা অনেকে বলেন তখন টাকার ভ্যালু কী, কারণ যে টাকাটা জমাচ্ছি সেটাও কিন্তু কমে যাবে, তার ইনফ্লেশন আছে, মাথায় রাখবেন। একদিকে যেমন ইনফ্লেশনের কথা ভাবছেন, যে টাকাটা আজকে আছে সেই টাকাটারও ইনফ্লেশন কবলে পড়ে যাবে। সো আটান্ন হাজার করে প্রত্যেক মাসে নিচ্ছি, তাই তো? এক কোটি টাকা ওপেনিং ব্যালেন্স, আটান্ন হাজার করে নিচ্ছি। আমার টোটাল ইউনিটস পেয়েছে এটা লাইফ ফান্ড একানব্বই টাকা, সেই দু হাজার পাঁচে এক এক দু হাজার পাঁচে পনেরোর তার ভ্যালু ছিল একানব্বই টাকা, তখন আমি ইনভেস্ট করেছি, ঠিক আছে? নিয়ে যাচ্ছি প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে নিয়ে যাচ্ছি, দেখুন প্রত্যেক মাসে নিয়ে যাচ্ছি, তাই তো? দশ বছর নিয়েছি, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কারণ এই ভিডিও আমি অনেক দেখেছি যখন মার্কেট পড়ে গেছিলো, ইউনিট বেশি গেছে, তাও তাও মার্কেটে দেখুন যত মার্কেটের লাইফ ফোলিও মার্কেট পড়েছে, নেগেটিভ মার্কেট, কোভিড গেছে, সব কিছু নিয়ে সব কিছু নিয়ে এই মার্কেট টাকাটা লাইফ ফোলিও দু হাজার চব্বিশে মার্চে তার ভ্যালু ছিল দশ বছরে এক কোটি পঁচাত্তর লাখ একাত্তর হাজার। এবার তখন আবার যদি এক কোটি পঁচাত্তর ওপর নেন, আবার এরকম তৈরি হবে। তাহলে কি লিগেসির পর লিগেসি টাকা নেওয়ার পরও দশ বছর পর ইনফ্লেশনকে বিট করার জন্যে এক লাখ পঁচাত্তর ওপর নেবেন। কারণ এটা আমি কনজারভেটিভ একটা ফান্ড দেখলাম, সেই জন্যে এই টাকাটা দেখাচ্ছি পনেরোই শুরু হয়েছে, আর এক বছর হলেই এটা দশ বছর হতো, তার আগেই দেখুন এক কোটি পঁচাত্তর, সেপ্টেম্বর পর্যন্ত গেলে তো এটা আড়াই কোটি হয়ে যেত, কারণ এটা মার্চ পর্যন্ত। সো আপনারা দেখুন, জানুন যে ফ্যামিলির লিগেসি এই এক লাখ এক কোটি পঁচাত্তর, আবার তার উপর নিন, সেটাও দশ বছর পর সাড়ে তিন কোটি হবে, যেটা আমি ওখানে বুঝিয়েছি, যেটা এফডিতে ইন্টারেস্ট নিয়ে নিলে আর জীবনেও টাকাটা বাড়বে না। মিউচুয়াল ফান্ডে সেই অপশান আছে যেটা দিয়ে আপনি ইনফ্লেশনকে বিট করতে পারবেন এবং লিগেসির পর লিগেসি বংশ পরস্পরে এই টাকাটাকে আপনারা ভোগ করতে পারবেন একটা জেনারেশন কষ্ট করলে। আপনি নেবেন কি নেবেন না আপনার চয়েস, বাট আমার একটাই স্লোগান, একবার জমাও সারা জীবন কামাও। This is the way, কীভাবে করবেন যেটা আপনাদের কাজে লাগবেন। সো আমার এই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন, যাতে বাঙালিরা জানুক, বুঝুক, দিয়ে ইনভেস্ট করুক। না জেনে না বুঝে ইনভেস্ট করলে আমার কাছে যারা আসছে এবং বিভিন্ন কমেন্টও আপনারা দেখবেন, অনেকে জানে না, বোঝে না এবং ঠকে গেছে। কারণ আজকের ডেটে ইনফ্লেশনকে বিট করতে গেলে আমাকে অল্টারনেটিভ সলিউশন বার করতে হবে, না বার করলে আপনারই শখ, আপনার ভালো লাগলে করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, শিখতে মানে জানতে তো অসুবিধা নেই, করবেন কি করবেন না সেটা আপনাদের চয়েস, তাই না? সো আমার কাজ হচ্ছে জানানো, বোঝানো। সেই জন্য যদি শিখতে চান, আগামী নাইন্থ মার্চ রবিবার সকাল এগারোটায় আমার ফার্স্ট ট্রেনিং ব্যাচটা শুরু হচ্ছে। এই ট্রেনিং ব্যাচটা Smart parenting on family finance, কীভাবে লিগেসি বিল্ড হয়, কীভাবে পরিবারের লিগেসি বিল্ড হয়, সেই জন্য এই ভিডিওটা আজ আমি পোস্ট করলাম। কারেন্ট মার্কেটে যদি করি আমি রিটার্ন আরও ভালো পাবো, কারণ মার্কেটটা এখন অনেক ডাউন আছে, অনেক বেশি ইউনিট পাবো। কারণ মিউচুয়াল ফান্ড বিজনেসে নিয়ম হচ্ছে সেম টাকায় আমি মার্কেট কম দাম, জিনিসের দাম কম থাকলে আমি অনেক বেশি ইউনিট পাবো, এবং মার্কেট যখন দাম উঠবে সেই অত ইউনিট যখন মানে দামটা বাড়বে, আমার রিটার্ন অনেক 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 বেশি হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।